নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরো হাতটা, তা এইটা হচ্ছে আমাদের হাতের তালুর অংশ আর এটা হচ্ছে আমাদের ফিঙ্গার, আঙুল। এই তালুর ওপরের দিকে আমাদের আঙুলগুলো থাকে। এবার যদি কোনো জাতক জাতিকাদের এই যে তালুর যে দৈর্ঘ্য, ঠিক আছে, এই তালুর দৈর্ঘ্যের তুলনায় যদি হাতের ফিঙ্গার অর্থাৎ হাতের আঙুলের দৈর্ঘ্য বেশি হয়, কি বললাম, হাতের তালুর দৈর্ঘ্যের তুলনায় যদি আঙুলের দৈর্ঘ্য একটু বেশি হয় বা দীর্ঘ হয়, তাহলে দেখবেন এইসব জাতক জাতিকারা বিজনেস করতে অতটা মানে আগ্রহী হবে না। তাছাড়া এরা জীবনে রিস্ক বা ঝুঁকি নিতে এরা ভয় পায়। ক্লিয়ার? এবার দেখুন দ্বিতীয় প্রেডিকশানটি আপনাদের কাছে করছি। যাদের হাতের আঙুলের দৈর্ঘ্যের তুলনায় এই যে ফিঙ্গার, যে আঙুলগুলো আছে না, এই আঙুলের দৈর্ঘ্যের তুলনায় যদি তালুর দৈর্ঘ্যটা বেশি হয়, তার মানে আগে যেটা বললাম তার বিপরীত, মানে আঙুলের তুলনায় যদি হাতের তালুর দৈর্ঘ্য একটু বেশি হয় এবং একটু চওড়া হয়, মানে দৈর্ঘ্য দৈর্ঘ্য বেশি এবং প্রস্থটাও একটু বেশি, তাহলে দেখবেন এই সব জাতক জাতিকারা অধিকাংশ ক্ষেত্রে এরা বিজনেস করে থাকে এবং এরা বিজনেস করলে জীবনে খুব সাফল্যতা অর্জন করে থাকে। তা এটা তো মানে হাতের তালু এবং আঙুল দেখে বললাম। এবার এর পাশাপাশি কিছু আমাদের রেখা দেখতে হবে, ঠিক আছে? এবার আপনাদের আমি কিছু রেখার সঙ্গে পরিচয় করাবো। হাতের চন্দ্রক্ষেত্র থেকে যদি কোনো একটি ভাগ্যরেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং শনির ক্ষেত্রে যদি এই ধরনের ফিশ সাইন তৈরি হয় বা বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ অথবা এই ধরনের ক্রস সাইন থাকে, তাহলেও এরা কিন্তু সফল বিজনেস হতে পারে। তাছাড়া এইটা সবথেকে বড় ভাইটাল, ভাগ্যরেখা থেকে যদি কোনো বিজনেস রেখা বা বুধ রেখা যদি এই বুধের পর্বে চলে যায় বা এখানে ছোট ছোট বুধ রেখা থাকে এবং হাতের বুধের আঙুলটির দৈর্ঘ্য যদি অনেকটা বড় হয়, এই রবির আঙুলের এই মানে প্রথম পর্বের প্রথম এই যে গাঁটটা, এই গাঁটটা থেকে যদি একটু দীর্ঘ বেশি হয়, তাহলে দেখুন এরা সফল বিজনেসম্যান, এরা ব্যবসা করে জীবনে নাম, যশ, প্রতিষ্ঠা, প্রপার্টি এরা প্রাপ্তি লাভ করে থাকে। নমস্কার, জয় মাতারা।